আসসালামু আলাইকুম guys, welcome to our channel E J Food Challenge. আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
আর আমি হলাম ইশরাত জাহান ইভা।
তো আজকে আপনারা হয়তো এতক্ষণে বুঝেই গেছেন যে আজকে আমরা কি চ্যালেঞ্জ নিয়ে এসেছি। হ্যাঁ গাইস, আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের সকলের প্রিয় একটি ভেলপুরি চ্যালেঞ্জ।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে ভেলপুরি চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। তো এখানে দুইজনের প্লেটে কিন্তু সমান সংখ্যক ভেলপুরি আছে এবং সাথে রাখা আছে খুবই মজাদার একটা টক। আর এই টকটা কিন্তু একটা স্পেশাল স্টিক ব্যবহার করে এটা বানানো হয়েছে। তো এটার মধ্যে অনেক মশলা ব্যবহার করেছি আমরা, তাই এটা কিন্তু অনেক মজাদার হয়েছে।
গাইস, আপনারা যদি এটির রেসিপি চান তাহলে কিন্তু অবশ্যই বলবেন, আমরা এটির রেসিপি অবশ্যই চ্যানেলে দিব।
তো গাইস, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটিতে লাইক করবেন এবং সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো আমরা চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। আর এর আগে বলে নিচ্ছি, আজকের চ্যালেঞ্জটিতে যে জিতবে সে কিন্তু পাচ্ছে একটা আকর্ষণীয় পুরস্কার এবং যে হারবে তার জন্য রয়েছে পানিশমেন্ট। তো চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। One two three start.
One two three start.
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। গাইস, এই ভেলপুরি আর টক কিন্তু সম্পূর্ণ হোমমেড, মানে বাসায় তৈরি করা হয়েছে, আমার মা সম্পূর্ণ তৈরি করেছেন।
তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার প্লেটে থাকা সবগুলো ভেলপুরি সম্পূর্ণ শেষ করেছি।
আর এদিকে গাইস দেখুন, আমি বেচারি এখন আমার পাতে কিন্তু তিনটা ফুচকা বাকি রয়ে গেছে, আমি এগুলো খেতে পারিনি।
গাইজ ও কিন্তু একটু ভুল বলেছে, এটা কিন্তু ফুচকা না, এটা কিন্তু ভেলপুরি।
ও আচ্ছা, সরি, আমি ভুলেই গেছিলাম। তো গাইস দেখুন, আমি বেচারি এখন আমার প্লেটে কিন্তু তিনটা ভেলপুরি বাকি রয়ে গেছে, আমি এগুলো শেষ করতে পারিনি।
তো গাইজ আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে আজকে উইনার কে হয়েছে এবং আজকে কে হেরে গেছে। তো আমি আজকে উইনার হয়েছি যেহেতু আমি হচ্ছে সবগুলো ভেলপুরি শেষ করেছি সময়ের মধ্যে, এবং ও আজকে হেরে গেছে কারণ ওর কিন্তু এখনো তিনটা ভেলপুরি বাকি আছে। আর এদিকে দেখুন টক কিন্তু অনেকটাই বাকি আছে।
তো গাইস চলুন এবার দেখা যাক উইনারের জন্য কি পুরস্কার রয়েছে আর আমি আজকে হেরে গেছি, আমার জন্য কি পানিশমেন্ট রয়েছে। পরপর তিনবার তিনটা চ্যালেঞ্জে হেরে গিয়েছি আজকের এটা নিয়ে আমার তো খুবই কষ্ট, খুবই দুঃখ লাগছে।
আর গাইজ আমার কিন্তু খুবই ভালো লাগছে কারণ আমি কিন্তু পরপর তিনটা চ্যালেঞ্জে উইনার হয়েছি এবং প্রাইজ মানিও পেয়েছি। দেখা যাক আজকের প্রাইজ মানিতে কত কি থাকছে।
গাইস আপনারা কিন্তু আমার জন্য দোয়া করছেন না, আমি কেন বারবার হেরে যাচ্ছি বলুন তো? আগের সব চ্যালেঞ্জে মানে বেশিরভাগ চ্যালেঞ্জেই কিন্তু আমি জিততাম, ইদানিং ও জিতে যাচ্ছে।
গাইজ আপনাদের ভালোবাসা এবং আপনারা বেশি বেশি লাইক করছেন এই জন্য উৎসাহ পেয়ে আমি কিন্তু জিতে যাচ্ছি। আপনারা ওর জন্য লাইক করুন, তাহলে হয়তো পরবর্তী ভিডিওতে ও জিততে পারবে। গাইজ দেখুন আজকে যেহেতু আমি চ্যালেঞ্জে উইনার হয়েছি, তো এখানে কিন্তু আমি প্রাইজ মানি পেয়ে গিয়েছি আমার হাতে। তো এই হলো আজকের প্রাইজ মানি। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এখানে কত টাকা আছে এবং কতগুলো নোট আছে। তো দেখুন এখানে কতগুলো একশো টাকার নোট। আপনারা কিন্তু অনেকে এতক্ষণে ধরে ফেলেছেন আজকে আমি উইনারে কত টাকা পেয়েছি। তো দেখুন আমার তো খুবই ভালো লাগছে এতগুলো টাকা পেয়ে। তো গত তিনটা চ্যালেঞ্জে কিন্তু আমি উইনার হয়েছি, আর এটা নিয়ে কিন্তু আমার এখন অনেকগুলো প্রাইজ মানির টাকা জমে গেছে। তো আমার কিন্তু খুবই হ্যাপি লাগছে। তো এই যে দেখুন আমার কাছে কিন্তু পানিশমেন্ট চলে এসেছে। পানিশমেন্ট কিন্তু ওর জন্য যেহেতু হেরে গেছে, তো এই হচ্ছে ওর আজকে পানিশমেন্ট। তো ওকে এখান থেকে একটা মরিচ খেতে হবে।
গাইস এটা কি মরিচ? এটা তো একদম বেইমানি হয়ে গেল গাইস। আমরা কিন্তু অন্যান্য চ্যালেঞ্জে পানিশমেন্ট পানিশমেন্ট হিসেবে পেয়েছিলাম মুড়ি, লেবু, তেঁতুল এই ইত্যাদি ইত্যাদি, কিন্তু আজকে তো মরিচ নিয়ে এসেছে। মানে এটা কি করে খাওয়া যায়? এত ঝাল মরিচ তো আমি খেতেই পারি না।
গাইজ যেহেতু পানিশমেন্ট পানিশমেন্ট তো পানিশমেন্টই, তো মরিচ কিন্তু খেতে হবে। আমরা কিন্তু ঝালমুড়িতে মরিচ দিলে সেটা খেয়ে ফেলি, কিন্তু কাঁচামরিচ দেখে কেন এত ভয় পাই? তো এটা একটু খেলে কিন্তু সামান্য ঝাল লাগবে। তো খাও তুমি, দেখা যাক গাইজ। পানিশমেন্ট কিন্তু পানিশমেন্টের মতোই হবে। আর মরিচগুলো কিন্তু প্রচন্ড ঝাল আছে।
এই যে গাইস দেখুন, একটি মরিচ নিয়ে নিয়েছি। কি করুন করার বলুন, বেচারি আমি এখন হেরে গিয়েছি চ্যালেঞ্জে। এখন পানিশমেন্ট হিসেবে তো মরিচ খেতেই হবে, যেহেতু মরিচ আছে।
তুমি মরিচ খাও, তোমার যদি খুব ঝাল লাগে তাহলে আমি তোমাকে বাতাস করে দেব, খাও তুমি।
বাতাস যদি কাজেই লাগতো তাহলে তো হতোই।
গাইজ ও খাক আর আমি বাতাস খাই এদিকে। আপনারা কাদের কাদের এরকম বাতাস খেতে?
বিসমিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে দিও।
গাইজ ওকে দেখে আমার অনেক ভয় লাগছে।
গাইস আমার মাথা ধরে যাচ্ছে, কান দিয়ে আগুন বেরোচ্ছে। মরিচগুলো যেই ঝাল, ওই যে কথায় আছে না ছোট মরিচের ঝাল বেশি, সত্যি আমার তো মনে হচ্ছে বোম্বে মরিচের একটা পার্ট। অনেক ঝাল গাইস এগুলো।
তোমার কেমন লাগছে?
এত ঝালমরিচ খেয়ে আর কার কেমন লাগে। আমার কান দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে সব জায়গা দিয়ে খালি ধোয়া বেরোচ্ছে মনে হচ্ছে এমন।
গাইজ আমরা বুঝতে পারছি যে ওর আসলে কেমন লাগছে। এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, এই মরিচগুলো খেলে প্রচন্ড ঝাল লাগে, আর এগুলো কিন্তু ঝাল দেখে মরিচগুলো নেওয়া হয়েছে। ওর রিয়াকশন দেখে আপনারা বুঝতে পারছেন এটা কতটা ঝাল মরিচ। তো ওর পানিশমেন্ট, ও যেহেতু একটা মরিচ খেয়েছে আর সেই ক্ষেত্রে ও কিন্তু বাকিগুলো খেতে পারবে না, আর যেহেতু অনেক ঝাল ও কিন্তু সমস্যা হতে পারে বেশি মরিচ খেলে, তো সেই বিবেচনা করে ও কিন্তু একটা মরিচ খেয়েছে। তো এটা পানিশমেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো গাইজ আপনারা যারা যারা দেখছেন ওর জন্য কিন্তু একটু লাইক করে দিবেন। ও কিন্তু ঝাল ওর হিসেবে ঝাল বেশি খেয়ে ফেলেছে, কারণ এই মরিচগুলো কিন্তু প্রচন্ড ঝাল। ঝাল চেক করেই কিন্তু আমার বাবা দোকান থেকে কিনে নিয়ে এসেছে এই মরিচগুলো। আসলে ওর জন্য একটু লাইক করে দিবেন। এবং আমরা চ্যালেঞ্জটি করেছি এবং চ্যালেঞ্জে অনেক চ্যালেঞ্জের পিছনে অনেক কষ্ট করা হয় প্রতিটা ভিডিওর পিছনেই। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন এবং যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবেন আমাদের ভিডিওতে এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি না টেনে যারা যারা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তীতে যাতে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের ফিডে সঙ্গে সঙ্গে যেতে পারে সেই জন্য সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। তো আজকের চ্যালেঞ্জটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসবো নতুন কোনো কোনো চ্যালেঞ্জ নিয়ে। আল্লাহ হাফেজ।